আরে ভাই আমার টিমমেট দাঁড়া আছে কেন বুঝলাম না। ভাই এনিমি মেরে দিল ভাই, এনিমি মেরে দিল, আই মেরে দিল ভাই, এনিমি কি করবে আই. ও ভাই এটা কে পড়ছে আমার ম্যাচে ভাই? আমার মিশু ভাই ওইটি ভাই আমার ম্যাচে পড়ে গেছে। ও ভাই সাব ভাই দেখছো আমার ম্যাচে কিন্তু মিশু ওইটি ভাই পড়ছে ভাই, যেমনি কিন্তু আমাদের ম্যাচটা জিততে হবে ভাই। দেখি তারা ম্যাচটা জিতে আমাদের যেমনি হোক আমাদের ম্যাচটা। ও ভাই একটা হেডশট আরেকটা। তো যাই হোক গাইস, ভিডিওটা সম্পূর্ণ দেখবো অবশ্যই। আমাদের ম্যাচে কিন্তু মিশু YT ভাই পড়ে গেছে। তো চলো ভাই ভিডিওটা আজকের মতো শুরু করা যাক। তো ভাই এখানে কিন্তু আমরা মানে আসলে আমি দেখি না যে মিশু YT ভাই পড়ছে, আমি কিন্তু এমনি নর্মালি প্র্যাকটিস করতেছিলাম। যেহেতু মনে করো আমি তো <clears throat> তুমি জানো আমি কিন্তু প্রো প্লেয়ার, তাহলে কি আমার প্র্যাকটিস করা লাগে, ঠিক আছে। যে এখানে কিন্তু আমরা খেয়ালই করি না যে মিশু ভাই ছিল, ভাই ব্ল্যাক বানি পড়ছে, মানে রেড বানি সরি। এই যে এখানে কিন্তু আসছিল, এই যে এখানে কিন্তু ড্যামেজ দিলাম, কিন্তু এখানে কিন্তু তার টিমমেট আমাকে মেরে দিছে, ঠিক আছে। আমি তো এটা কিন্তু এখানে ভাই দেখলাম আমার টিমমেট দাঁড়ায় আছে ভাই, বুঝলাম না আপনি ফাইট নিয়ে আবার দাঁড়ায়। এই ভাই দেখছো মিশু ভাই পড়ছে, দেখছো তো গাইস এখানে কিন্তু আমি ঠিক মানে বুঝতে পারি যে আমার সাথে কিন্তু আমাদের মিশু ভাই পড়ছে, Mishu YT, সে কিন্তু আমাদের ম্যাচে পড়ে গেছে। আর কিন্তু লনাফে কিন্তু সে কিন্তু আমাদের সাথে পড়ে গেছে। তো যাই হোক দেখার বিষয় হচ্ছে আমার ম্যাচটা কোনোভাবে কে ভাই বের করতে পারিনি, কারণ ভাই মিশু ভাই হচ্ছে কিন্তু পিসি প্লেয়ার, আর তার সাথে অপোনেন্টের যে প্লেয়ারটা আছে তার সাথে ওইটাও সহ একটা সম্ভবত একটা পিসি প্লেয়ার, তার মুভমেন্ট দেখে বোঝা যাচ্ছে। আর তার সামনে আমরা ভাই ফোর প্লেয়ার, তো অবশ্যই তার অ্যাডভান্টেজটা অবশ্যই সে বেশি পাবে। তো যাই হোক এখানে আমরা চেষ্টা করবো তাকে ওয়ান ট্যাপ, এই যে ওয়ান ট্যাপ মেরে দিছি ভাই, জাতা ওয়ান ট্যাপ, ঠিক আছে ভাই, জাতা ওয়ান ট্যাপ কিন্তু তাকে মেরে দিছি। আর তার টিমমেট, আমার টিমমেট দাঁড়া আছে কে লিখে ভাই, আমার টিমমেট কি ভাই নো প্র্যাঙ্ক শুরু করলো নাকি বুঝলাম না। নেট আছে তো, ও ভাই লাল কি রে ভাই মরে না কে? এই দেখ মরছে ভাই, কোনো মতো মরছে। দেখ একটা টেপ একটা লাভ ইমোট দিয়ে দিই। তো ভাই তোমরা মিশু কে কে মিশু ভাই ভিডিও দেখো অবশ্যই কিন্তু ভাই এই ভিডিওতে কমেন্ট করে জানাবা যে মিশু ভাইয়ের ভিডিও তোমরা কে কে দেখো, ঠিক আছে। তো এখানে কিন্তু এক এক রাউন্ড হয়ে গেছে, আর আমাদের কিন্তু আরো জিততে হলে আরো 4টা রাউন্ড লাগবে। এখানে কিন্তু আমি 2টা কিল করছি, আর আমার টিমমেট দ্বারা আছে কিল লিখে ভাই, আমি এটা বুঝলাম না ও দ্বারা আছে কেন, মানে ওকে মিশু ভাই দিয়ে কি নো প্র্যাঙ্ক করা শুরু করছে নাকি ভাই বুঝলাম না। বর্তমানে সবাই দি ঘরে ঘরে ইউটিউবার। বাহ এই যে ওয়ান ট্যাপ, এই ভাই, এ ভাই ওয়াল দিয়ে ভিতরে গেছে ভাই, হ্যাকার ভাই, ভাই হকার হকার ভাই, ভাই কেমনে ওয়াল দিয়ে ঢুকে গেল। এই যে আমার টিমমেটে ভরেছে যে মিশু ভাইরে কোপ দিয়ে দিছি, এখন এর একটা ওয়ান ট্যাপ মারতে হবে যেমন হোক ভাই, একটা ওয়ান ট্যাপ মারতে হবে। দেখি এই যে মেরে দিছি, এই লাগ কি রে ভাই বডি বডি লাগে কে, এটা এবার লাগবে। এই যে মেরে দিছি, এই যে কোপাই দিছি, কি রে বডি লাগে, আমার এই কোপ দিয়ে দিছি যা, মানে আমি কি মারবো ভাই, এনিমি আমারই কোপাই দিছে ওয়ান ট্যাপ দিয়া। যাই হোক ভাই আমার টিমমেট তো বুঝলাম না, টিমমেটের কাহিনী বুঝলাম না, দাঁড়ায় আছে কি লিগে, নাকি পোলার গার্লফ্রেন্ডে পোলারে ফোন দিছে কোনটা এটাই তো বুঝতেছি না। ওর গার্লফ্রেন্ডে মনে হয় ফোন দিছে, ঠিক আছে। তো এখানে একটা ওয়ান ট্যাপ কিন্তু আমরা মেরে দিছি। এ ভাই গেমেতে ব্যাক দিকে আয়, বুঝলাম না কাহিনী। এই যে ওয়ান ট্যাপ লাগতেছে না ভাই, একবার লাগে একবার লাগে না, কাহিনী কিছু বুঝলাম না, একবার লাগে একবার লাগে না। এই যে এই ভাই কখনো জানি মিশু ভাই আমার ওয়ান ট্যাপ একটা দিয়ে দেয়। এই আমার গায়ে আমার ড্যামেজ শেষ, হেলথ নাই ভাই, হেলথ নাই, হেলথ নাই, মেডি মার না, এই দিয়ে দিছি, যাক ভাই মিশু ভাই কিন্তু জোস লেভেলের একটা ওয়ান ট্যাপ দিয়ে দিছি আমরা, ঠিক আছে। এখানে কিন্তু আমাদের 2-2 রাউন্ড হয়ে গেছে, মানে তারও 2 রাউন্ড আমাদেরও 2 রাউন্ড হয়ে গেছে। ভাই আমি আরো মানে ইজিলি ম্যাচটা জিততে পারতাম যদি আমার টিমমেটটা এই নাটকটা না করতো, নাটক করে না, ও না ও না সিরিয়াসলি পড়ার লেট নাই, মানে সম্ভবত গেমটা রেখে কোথাও গেছিলো, পরবর্তী তারা মানে বের করে দিয়েছে, এটা হইতে পারে। ওই যে ওর নেট নাই দেখা যাচ্ছে। এখানে কিন্তু এসবিডি নিয়ে নিছে একটা XM8। ভাই সত্যি কথা বলতে ভাই এসবিডি আমি একদমই চালাইতে পারি না, মানে ইউজ করতে পারি না XM8টা। এই যে এনিমি আছে দেখছো ভাই, বললাম না এসবিডি আমি মানে কোন রকম চালাইতে পারি না। আমার এই যে টিমমেটটা কিন্তু ভরে দিছে, এই যে দেখছো কোপ দিয়ে দিছে আমার। যাই হোক এই প্লেয়ারটা কিন্তু অনেক ভালো খেলে, তার গেম প্লেটা মোটামুটি ভালোই আছে। তো এখানে কিন্তু তাদের 3 রাউন্ড হয়ে গেছে, আমার 2 রাউন্ড, আমার টিমমেট ঘুমাইতে চলে গেছে, তার আর না আবার নেট আইসে মনে হয় সম্ভবত। যাই হোক, দেখা যাক এটা ওয়ান ট্যাপ মারতে পারি নাকি দেখি। এই ওয়ান ট্যাপ এই লাগে নাই, কারণ ড্যামেজই লাগে না, ওয়ান ট্যাপ তো পরের হিসাব। ওহ পিছনে তো আমার ভাই আবার ওয়ান ট্যাপ দিয়ে ফেলাই দিল, এটা কোনো কথা ভাই। এসবিটা নিয়ে ভাই ওই যে উডপিকা নিলেও একটু হইতো, কারণ ওটা একটু টুকটাক মানে পারি, কিন্তু এটা তো ভাই একদমই পারি না। ও ভাই আমাদের চেষ্টা করতে হবে ম্যাচটা জেতার জন্য। এখানে লাস্ট ওভার, মানে এটা যদি হারি তাহলে আমার ম্যাচ শেষ, ম্যাচ কেল্লা ফতে। মানে আমার টিমমেটটা ভাই থাকলেও একটু আর হয়তো ম্যাচটা জেতার একটা চান্স আমার ছিল, কিন্তু আমার টিমমেটের নেট নেই, একলা একলা কি খেলবো। ওদিকে দুটো অপোনেন্ট দুটো পিসি প্লেয়ার হয়েছে, তারা কিন্তু ওদিকে চলে গেছে। ভাই শর্ট রেঞ্জে খেলা লাগবে বুঝছি, লং এ যাওয়া যাবে না। ওয়েট তারা আসো, আমি ওইখানে হোল্ড করি। এই পিছন দিয়ে আইসে না দেখে নাই। ওই ভাই ড্যামেজ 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 আমার দিয়ে দিছে রে। কোনো তো পলাও ভাই, এখান থেকে পলাও, আগে পলাও, পলায় আগে রিল্যাক্স একটা মেডি মারতে হবে, মেডি মারা ছাড়া ভাই কাজ হবে না, একটা মেডি মারতে হবে এখানে। এ ভাই ও লাগে নাই, এই যা শেষ ভাই, আমার এই ওয়ান ট্যাপ লাগাই দিয়েছে, কি খেলবো কও। যাই হোক কোনো মতে ভাই একলা আর কি খেলবো, যতটুকু পারছি খেলছি। তা এখানে তো তোমাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবা, ঠিক আছে। আর মিশুকার ভিডিও কে কে দেখো অবশ্যই কমেন্ট করে জানাবা। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ তো আল্লাহ হাফেজ গাইস, বাই।